কারণ ফরই রয়েছে উড়া তো, ফরই রয়েছে কখনো কথা কেন, ফরই রয়েছে কখনো কিরা তো কথা কেন এবার ফরইছে কো তো উড়া তো যদি ফর হয়, তখন ডাক্তার গ্রাম দেশ আমরা দেশ যে তারা ওষুধ বেছে তারারও তো ডাক্তার কয়, তো হ্যাঁ তারে আনছে গিয়া মুখ ইয়া এগারো গ্রাম বাজার হ্যাঁ গিয়ে ওষুধ বেছে, ওষুধ বেচুন আনছে ফোড়া গাল তো হ্যাঁ তো এটা দেখা সেরা হ্যাঁ তে তাড়াতাড়ি করছে কি তা গরম পানি কইরা ফুরান কাপড় আইনা শেখ মেঘ দিয়া এবার ঘুম ফাতাইয়া গেছে গা। বেরিয়েতে কইতাছে রে বাড়ির গরু গাড়ার ঘাস খায় না রে, বাইসা বেজে কতটা ডাক্তার হইয়া বইয়া রইছে, তিন রাত ধরে এবার ঘুম নাই, আইয়ে তো ঘুম ফাতাই লাইছে। বেরিয়ে আলোচনা করতেছে, এবার আইয়ে তো ঘুম ফাতাই লাইছে, আমার হৌরে বউয়াইতে পারে গবেষণা করতে আছে, ভাইসা বেজে ভিতরে ভিতরে কতটা ডাক্তার হইয়া রইছে আমরা তো কইতাম পারতাম না। ওহন কতক্ষণ পরে যখন গরম শেকের অ্যাকশনটা গেছে গা, ওহন কি এবার আর টনটনি কমছে না বাড়ছে? এবার ফালতু টোকা ডাক্তার করে কয় ডাক্তার তো টেহা লইয়া গেছে, কয় বাধ্যা লাইলি নাকি রে, ফালার লোকে বান্ধা হালাই রাখলি নাকি রে, তারে কি আরো শেক দিতাম আনছিলাম, আমার গিয়া ভিতরে টনটনি যান বাড়ি যে গেতেছে, তেখন আমার আরাম দিয়ে ঘুম ফাতাইয়া গেছে গা, বাধ্যা লাইলি নাকি তারে। এরপরে এবার আর ফুটাইতে হুন্ডা লইয়া গেছে বাউন ফাড়া, গিয়া সেটা সার্জন এমবিবিএস ডাক্তার আনছে, আনছে পরে আপনার কি বোকা মানুষ, এই জমানাতে এই মানুষ আছে, এটা লইয়া বইয়া রয়েছেন কীর্তন কেন এই অপারেশন করলো বইটা তো কিতা করতাম, কমপ্লেনটা নেন গরম পানি করেন তুলা আনেন, তুলা আনছে, ব্লেড আনছে, গরম পানি আনছে, এবারে ফিস মোড়া বান্ধি হতাইলা, এবারে ফালার লগে গামছা দিয়ে এবারে টানা দিয়া বানছে, আর দুইজনে কইছে জাতা দিয়া ধরেন, দুইজনে ফাউডির মধ্যে জাতা দিয়া ধরছে, এবারে মানে গামছা দিয়া ফিস মোড়া বান দিয়া হতাই লিছে, হতাই সেইরা এরপরে ডাক্তারে ফুস দিছে, পরে এবারে কি আরাম না কষ্ট?
কষ্ট,
সাংঘাতিক কষ্ট। বরবরি দিয়া ফুস দি যখন বার হইছে, এবারে সাইডের তেমনি টিপ্পা টিপ্পা আনতে আছে, টিপতে আছে, আর হেবাড়ায় ফদাইতে আছে। ডাক্তার রে বেড়ায় চিনচত্তা কত বেড়াইতে কই নেই আব্বাটা হাইছি রে, তুই যখন নতুন ডাক্তার হইছত রে, তুই আমার এমনি টিপতে আসত, খালি সুরতাম ফাললে টের পাইবি। আর ডাক্তার যাবে টিপ্পা টিপ্পা গইতে আছে। এরপরে যখন ডাক্তারে এবারে ফদাইতেছে, বেড়াইতে সুরতাম ফাললে টের পাইবি, আব্বাটা হাইলাম কই নেইয়া দেখবা আমরা রে চিনছন, আমরা মুন্সি বাড়ির মানুষ, কত বেড়াইতে আব্বাটা হাইছি। এই কথা কইয়া কইয়া টিপতে ডাক্তারে তো এই ফেল চায়ও না, আজকাল যখন আমরা ভট্ট করে টিপ দিছে, দানাটা বেড়ে বাড়ি গেছে গা, ওরা হোম আগো কইয়া চিনলেন দিয়ে বেহুশের মতো। এবার আপনারা কইতে হইব, রায় আপনারা দিবেন, আমার ওয়াজ শেষ। ডাক্তার কি ফইলাটা বালা না ফরেরটা বালা?
পরেরটা ভালো,
ফইলাটা বালা না ফরেরটা বালা?
পরেরটা।
কিন্তু আমরা এমন খাডাস রুগী হইছি, আমরা এমন খাডাস মুসলমান হইছি, মাহফিল আইয়া পনেরোটা গজল কইছে, নাচাইয়া গাওয়াইয়া এবারে কাইত করে দিয়া গেছে গা। সুদের ব্যাপারে একটা কথা নাই, ঘুষের ব্যাপারে একটা কথা নাই, নামাজের ব্যাপারে একটা কথা নাই, দেশের ব্যাপারে একটা কথা নাই, ফর্দা ফুসিদার ব্যাপারে কথা নাই, হারাল হালামের ব্যাপারে কথা নাই। কতক্ষণ গজল মজল কাইয়া নাচাইয়া গাওয়াইয়া ফলাফেন্ড করা ফাল ফুল দেওয়াইয়া হেতে গেছে গা। ওহন আবিদ ভাই সাব হেই ডাক্তার না।
আমি তার যা অপারেশন কইরা টিপ দিয়া দানাটা বেড়াই এবার করে আমার জন্য। আচ্ছা টের পাইবা ডাক্তার কি জিনিস। আর আনবানি দাওয়াত দিয়া রুচি মজাইলে আমি দাওয়াতের দেখবি, ওয়াজের রুচি রাখতাম না দেখবি। কথা শোনো, এখন কথা মনে আছে নি? তা আল্লাহ যখন কইছে আমি একটা ফের মানুষ বানাইতাম চাই, যেটা লোকে বুদ্ধি করছে তারা কয় বানাইয়েন না। কেডারি? হ্যাঁ, পরীক্ষায় ফাঁস, সচেতন শ্রোতা, thank you, মার হাবা বলেন। ফেরেশতারা কয় বানাইয়েন না, তাহলে কয় বানাইতাম না রে? আমি তুই কইতাছি বানাইতাম চাই, তোমরা কও বানাইয়েন না, কারণ কি? ফেরেশতারা কয় আল্লাহ এর আগে জিন বানাইছিলেন, দেখলেন না শিবের দলে কি তা করলো, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ, মানুষ বানাইবেন এই তো করবো, দোহান বাই খাইয়া ঘুরাইব, টেহা হাওলাত দিতে পারলে রুচি মজাই দিব, কয়টা টেহা পাইলে সুদে লাগাইব। আসেনি রে গেলবা? মানুষ বানাইবেন রেন্ডি করে গাছ লাগাই আরেকবারে উড়ান বেড়াই আন্দাজ করে লাগবে, বুটের বাক্স লই উঠতে দিব দৌড়। আসেনি রে কারবা? তো ফেরেস্তা এটা খুললেন না, এটা পর্দা খুললেন না, পর্দা খুললেন না, এমনি ঠান্ডা আসতেছে আমার, পর্দা খোলা যাবে না, পর্দা বন্ধ করে দেন। ওকে ফাইন, তোমাদেরকে বারবার বলা হয়েছে তোমরা ভিতরে না এসে পর্দা খুলে মানুষ বসবে কেমন, এখানে ঠান্ডা বাতাস, পর্দা খুলবেন না। যারা ঢুকার ঢুকবেন, আর না ঢুকলে এখনো শোনেন, যেই জায়গাটি অহনো ফাঁকে ফাঁকে আছে আমরা মাহফিল করি, আমি চৌত্রিশ বছর ইতেই করি, অহনো যেই ফাঁকা জায়গাটি আছে আপনারা বইয়া আরো উফুরবো জায়গা, আমারে বুঝার লাগতো না, এটা আপনারা বহনের নিয়ত নাই, বেড়া খুলনের লেগে বেড়ায় তারা। হ্যাঁ হ্যাঁ এটা আমি জানি, বেড়া খোলা, আপনার যে বেড়া খোলা খুলুন না যে ভালাই, তো আমি ভালাই বুঝি। শোনো, এখন ফেরেশতারা যখন না করছে আল্লাহ কি রাজি হয়েছে? আল্লাহ কয় ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। আহ, মানুষ বানানো হয়ে গেল, আমরা আপনারা বানাইছি। ও দুনিয়ার মানুষ, মন দিয়ে শুনো, মানুষ বানানোর পরে আগে ছিল জিন আর ফেরেশতা, এখন হইছে মানুষ। তাইলে জাত হইল কয়টা? কথা কয়েন সিরাজ ভাই, কথা কয়েন, জাত কয়টা?
তিনটা।
কথা কয়েন। আমি কিন্তু স্টেজও বইয়া কথা না কইলে অনেক সময় কথা কই না তুললেন না বয়াই, যারা কথা কয় না তারা নামাই দিয়ে হ্যাঁ লয়ে যেত।
না অন কি হরম তারা না করলে আমি কি তার লোক গুন্ড গুন্ড করা কথা কই কয়টা এই জাত হইছে এখন কয়টা রে? জিন, ফেরেশতা, মানুষ। একটা ক্লাসও তিনজন যদি ছাত্র থাকে তাহলে একজনের রোল নম্বর হয় এক, আরেকজনের দুই, আরেকজনের তিন। এখন এক দুই তিন দিব কারে? স্যারে জানে ছাত্র কোনটা বালা। এরপরও স্যার একটা পরীক্ষা লয়, লইয়া সেটা যে ফার্স্ট হয় তারে এক দেয়। স্যারে যদি দিয়ালাই ইচ্ছা কইরা তাহলে স্যারের বিরুদ্ধে অভিযোগ আইব, আপনার ফুত আপনি হেবাড়ার ফুতেরে এক রোল নাম্বার দিয়ে আমার ফুতে কি হসনি, মাফলো তো পাঁচ কেজি ওজন বেশি হইব। অবশ্যই আপনি দেশি মুরগির ডিম খাইয়া তারে এক দিয়া লাইছেন, আমার ফুতেরে দুই দিয়া লাইছেন। আল্লাহ কথার তলে গেছে না। আল্লাহ তাড়াতাড়ি কইরা কিছু জিনিসপত্র আইনা আল্লাহর সামনে রাখছে। রাইখা সেটা কোরআন শরীফের আয়াত, রাইখা সাইডে আল্লাহ ডাক দিছে, আহা কিছু জিনিসপত্র রাইখা আল্লাহ ডাক দিছে ফেরেশতা করে, আল্লাহ আমি তো এখানে জিন করে, আমি যে হেন দিয়া আদম লাব্বাইক সুবহানাল্লাহ কয় না। তো যেই যেই জিনিসটি আল্লাহ রাখছেন এটির নাম কইছে না, কইছে কিছু জিনিসপত্র। এখন আপনারা বুঝনের লেগিয়া এখনও যেটি আছে এটি দিয়ে আমি বুঝাইতে আছি। ফেরেশতা, জিন, আদম, মানুষ বইছে তো। তো আল্লাহ কয় এখন তোমাদের একটা পরীক্ষা হবে। কি হবে? তো রাজি? কহ রেডি। এখন আপনার আরো একটা পরীক্ষা হইব, আপনারা কি রেডি? না রেডি? আমরা তারা পরীক্ষার কথা শুনলে শৈল কাপ দিয়ালা কোনায় চারটে অভ্যাস তো মনে করে ঘোড়া রাস্তা দিয়া লাভ কি, কোনায় হুদিন মাস। ইন্নালিল্লাহি, কে কথা বলছে? ইন্নালিল্লাহ। আমি কতবার বললাম যে সাইড টক করবেন না। তিন দল একসাথে করা হলো, কিছু জিনিসপত্র সামনে রাখা হলো। ডাক দিলেন ফেরেশতা কই? ফেরেশতা কয় আল্লাহ আমি এখানে। মনে করেন আল্লাহ জিজ্ঞেস এটার কি নাম রে ফেরেশতা? ফেরেশতা কয় আল্লাহ আপনি তো আমরা এমনভাবে বানাইছেন, আমরার খিদাও লাগে না, খানাও লাগে না, পিপাসাও লাগে না, পানিও লাগে না, আমরা সংসার নাই, বাড়িঘর নাই, বিবি বাচ্চা নাই, ছেলে মেয়ে নাই, আমরার কিচ্ছু লাগে না গো মাওলা। এটা কি জিনিস এটা দেখছিও না, কইতামও পারতাম না। হয়তো হইলে এইটা কি তা কও? আল্লাহ এটা তো এইরকমই, এটাও তো আমরা কোনো কামও লাগে না, দেখছিও না, কেমনে কয়াম? কয় তৈলে কইডা কিতা? কইটাও জানি না। এবার আপনারা রায় দিবেন পরীক্ষায় কি ফেরেশতায় পাস না ফেল?
জিন কয় জি আল্লাহ। কয়টা কি তারে? কয় ফেরেশতার যেই মত আমারও সেই মত, ফেরেশতাও পারে না আমিও।
হ্যাঁ হ্যাঁ
কয়টা কিতা? কয়টা দই যে ইয়া এইটা পারে না তো। কয়টা গীতা রে? কয়টাও জানি না। আদম লাব্বাই। কয় আদম এটার নাম কি রে? কয়টা আল্লাহ ফানির বোতল, এটারে মিনারেল ওয়াটার কয়। বাংলাদেশের মানুষ এখন জগের আর গ্লাসের ব্যবহার কমাই লাইছে, সব মেহমানের সামনে একটা একটা দিয়া রাখে, পানি খাইয়া বোতলটা হালাই দিয়া যাই গিয়া। বাস ও গাড়িতে এটা বেশি উপকার, পানির কাম লাগলে আর বাস থামার লাগে না। এটার নাম মিনারেল ওয়াটার। আল্লাহ কয় মাশাআল্লাহ। এটার নাম কি? আল্লাহ এটার নাম টিস্যু। আগে তো জেফত গামছা বান্ধা দিয়া রাখতো বাস, গামছা দিয়া সবাই খাইয়া হাত মুচ্ছা যাইতো গা। যেবারায় শেষে মুছছে এবারায় মুচ্ছিল পরিষ্কারের লেগে আরো কোথায় লাগাই গেছে।
লাগবে না তো।
আল্লাহ এটার নাম টিস্যু, এটা টেবিলও দিয়া রাহে, খাইয়া যাইতে হগলে হাত মুচ্ছা ফালাই দিয়া যাই গিয়া। কয় মাশাল্লাহ, এটার নাম কি তারে? আল্লাহ এটার নাম মাইক। এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বারোয় জুড়ে। সোবাহান আল্লাহ কয় না রে। আমরা আদমে কি ফেল না পাস?
পাস।
টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস?
Golden plus.
বেড়াইতে রাব্বা, বেড়াইতে রাব্বা। আমরার কি হয় কথা কেন? আমরার কি হয়?
আব্বা।
আব্বার আব্বারাকে স্মরণ করে আজাকাত কুজাকাত গিয়া ফারো বালা। আব্বারে আব্বা কইব, সিফাইয়া সিফাইয়া কয় গলাটা লাড়া দিয়া, শরীরটা জারা দিয়া, মুখটা বড় কইরা, আদম আমরার কি হয়? আজাকাত কুজাকাত কে মাঝারি তো পড়ে নেই পড়ে অসুবিধার দল কথা আসেনি রে কালমা। মাজারও গিয়া ফিসাব অসিব্বার দল কোথাকার। আদম আমরার আদম আমরার আব্বা কি হয়?
বাপ।
এবারে দিকে আদম আমরার আব্বা হয়। এই আব্বা আদমে হইয়া গেছে ফার্স্ট। জিন আর ফেরেস্তা আব্বার লগে ফারে নাই। এবার আল্লাহ ডাক দিছে, মোবাইল বাজে কার? তখন না কইলাম বন্ধ করে লাইতাম, কথা দেখুন না পারেননি বন্ধ করতে, করছেননি বন্ধ?
না অনেকে আছে এটা কোনো সরম না, মোবাইল তো নতুন বার হইছে, ফুতাইতে যে মুরব্বীরে মোবাইল কিনা দিছে, এবার মাহফিলের মধ্যে মোবাইল বাজ্যা উঠছে, আমি কই বন্ধ করেন, লগের তার বন্ধ করো মোবাইল বন্ধ করো, এবার টিপতে আছে বন্ধ হয় না, এরপরে উঠটা দিছে দৌড়। আমি কই কি তারে কই গেল রে, কতক্ষণ পরে বাইতে আইসি। আমি কই কি তো, কয় বন্ধ করে আইছি। আমি কই কইতে, কয় বাইতে। আমি কই কেমনে? কই হুজুর ওই আমি জন্য তো যাতা তো পারি আগে থেকে, কোন জায়গাটা যাতা দিলে বন্ধ এটা শিখছি না। আমি কখন পারেন? ক হ, বাইতে দেখাই দিছে লাল রাত যাতা দিয়ে ধরে রাখলে বন্ধ হয়ে যায়। কি পরে শিক্ষাইছি কি ওর মার হাবা কর না কেন? এখন আমরা আব্বা কি ফেললা ফার্সে? আল্লাহ ডাক দেয়া কয় ফেরেশতা করে, কাল্লা আমি দিয়ে হানো জিন করে, কয় আমিও দিয়ে হানো। কয় ফার্স্ট হইছে কেডা রে? কয় দেখার ভিতরে তো ফার্স্ট হইছে আদমে। তো কয় আদম রে কুদুর সম্মান করতা না? কয় সম্মান তো ফানায়। ফেরেশতায় কয় কিতা করতাম? কয় আগে আদম রে ফার্স্ট ঘোষণা দিয়া লই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখ আদম রে, ও আদম তুই তো পরীক্ষায় ফার্স্ট হইছ, তোরে আমি একটা সার্টিফিকেট দিতাম চাই। আদমে কান্দা দিছে বড়বড়াইয়া, আমার সার্টিফিকেটের দরকার নাই, আমি কোনো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না। আল্লাহ আমার সার্টিফিকেট লাগতো না, তুমি আল্লাহ খুশি হইছ নি, তুমি খুশি হইলে সারে সার্টিফিকেট আমি কিতা করাম, আমার লাগতো না। আল্লাহ কয় আর আমি খুশি হইয়ে তো দিতাম চাই। কয় তুমি দিলে আমরা আপত্তি নাই। আবার আল্লাহ কয় যা যত মাখলুকাত দেখো, আঠারো বলো আঠারোশো বলো আঠারো হাজার বলো আঠারো লাখ আর কোটি বলো, সমস্ত মাখলুকাতের মাঝে আমি আদম রে বানাই দিলাম আশরাফুল মাখলুকাত। দাঁড়াইতে আব্বা বাপটা তো আসিল বেড়া যাইতে, আমরা না বাপের ঘর হইছি বাঘের ঘর হিয়ালের চাও, বাঘের ঘর আমরা হইছি সব হিয়ালের চাও।
হ্যাঁ, একশো বিশ।
এবারে তো দৈর্ঘ্য আব্বা লম্বা ছিল একশো বিশ হাত, আমার মনে হয় ফাতা টাতা ভাঙতে আর লাডি লুডি লাগবে না। আব্বা বোধ গাছের কলার চুরি ফাইটা লাইছে হ্যান কেন ডাব ডুবো বোধ ফাইটা লাইছে হাতাইয়া হ্যান, এটা কি উলো খেলি থেকে খাইয়া ইয়া পড়ছে কি। একশো বিশ হাত লম্বা কি নারকেল গাছ আছে। তবে আমার মনে হয় আব্বাই যেহেতু একশো বিশ হাত, তখন নারকেল গাছটিও বোধ হয় এক হাজার হাত।
বড় হইব মানুষ সন্তানের সব জিনিস হয় না। মার হাবা কর না কেন? জোরে কয় না। আই একটা কথা থিতাইল, আমি তোমরা শত্রু না, আমার বাড়ি নাগাইশ, তোমরার বাড়ি বেড়া খোলাম না, এক উপজেলার মানুষ। আমি গুইরাইছি দেখিয়া না দেরি হইছে, শীতলাইতে এমনি কোনাচ্ছা বরাবর যদি ফেতর নাচ্ছা দৌড় দিতাম পারি, এক দৌড়ে যাওন যাব, এক দৌড়ে আওন যাইব। ভাইও আমি সিটা গাঙ্গা হুজুর না, আমি ডাহাইয়া হুজুরও না, সিলিটটা হুজুরও না। আমরা বাড়িও এখনো, তোমরা বাড়িও এখনো, আমরা সকলে মিল্লা জান্নাতরা কইয়া সাজ্জা বিচাইরা বার কইরালা, ঠিক নি রে? এই জান্নাত যাইতে হলে কি করা লাগবে এটি আজ আমি কয়াম, তোমরা নিয়ত করবা, সকাল থেকে করণ শুরু করবা, একদিন ফট করে মরে যাইবা গা। সামাদ মেম্বার আছিল আজাদ নাই, এবারে আছে এইয়া আব্দুল রশিদ, এবারও তো হয়তো সামনের বছর আইয়া ফাই আইলে না, যদি আই আর কি পাই না না পাই, এইটাই তো দুনিয়া রে। আমরা এমন একটা জিন্দিগি করাম, মইরা গেলে সবাই মিল্লা কাফন ফরাইয়া যখন দাফন করব মাটির কবরে, এমন একটা জিন্দেগি করতাম চাই সবাই দেখুক মাটির কবর, আমরা যেন গিয়া দেখি মাটির কবর জান্নাত হয়ে গেছে। চাই নাকি চাই না? আমি এবার আপনারা থিতাইল, আমি আপনার ফর না আপন?
আপন।
ওখানে আল্লাহ সাক্ষী, আমার কোনো ব্যক্তিগত বেদাগিরির লেগিয়া অথবা আপনার মনে কষ্ট লাগে এই নিয়তে, অথবা কোনো মতামত জাহির, আমি একটা বড় হুজুর এটা বুঝানোর লেগিয়া আল্লাহ যেন এই মুখটা দিয়ে একটা কথাও না বার করায়, আমি অক্করে আন্তরিকতার সাথে অক্করে বিশ্বাস নিয়া আল্লাহকে সাক্ষী রেখা সেই কথা দিয়ে কয়াম, যেই কথাটি শুনলে এবং মানলে আপনারা জান্নাতও যাইতে পারবেন। সবাই কন আমি কইতাম নি, কইতাম নি। তো আমি যদি ওখানে এই কথাটি কই, সব দিকে সকলের পক্ষে যাইব, কথা কেন পক্ষে যাইব? মনে করেন আমি কয়াম যে যদি জান্নাত যাইতে চাও সুদ খাওয়ান যাইত না, তো সুদ খুঁড়ে কি আমার পক্ষে থাকবো? মদ খুঁড়ে কি আমার পক্ষে থাকবো? যাবারা নামাজ পড়েন, আমি যখন নামাজের ওয়াজ করা দিয়া কয়াম, এবার আর ফের যখন সকলে চাইবো, তো এবারে না মনে করবো আমারে কয়, তো কইলো কই আপনি নামাজ পড়েন না করি, তো কয় আমি তো ঠিক নিও। তো আমি এখন যে কথাটি কয়াম এটি সকলের পক্ষে যাইত না। যদি আপনি এই লাইন মতো থাকিয়া থাকেন আপনার পক্ষে পড়ব, বেলাইনে গেলে আপনার বিপক্ষে যাইব। আবার কন কইতাম নি? হ্যাঁ, কইলে তো থইলে মার হাবা কোন কেন? সুইটটা ফলার আমি মনে করো আলামিন ভাই তারা বাড়ির হেন্দে সিদ্ধার হেন্দে গাড়িটা লইয়া গুল দিয়ে আইয়া সেটা মুখসাইর মাহফিল যায় ফারুক মেম্বর রাখানো যাইতে সময় আমি দেখলাম এ এই মুন্সিবাড়ির গাড়ারা শুধু একটা ফলা ফানির মধ্যে আতাআতি করে খেলে। অন্তে তো শুধু কেমনে বোধ তার মারকুলের তে নামে আইয়া তা হাবুর ফাটতে ফাটতে অকরে ফানির কাছে গেছে গা। আমি যদি এহেন দিয়া যাই যাই আর তে যদি পরে মারা যায় ফানিত ফইরা, আর কেউ যদি দেহে আমি তারে দেখকেও ডাক দিছি না, তখন এবারের মতো রশিদ সাহেবের মতো মাংস আমারে কইব যে হ্যাঁ নাগেশের হুজুর এহেন দিয়া গেল, এবার আর আমরা এত আপন মনে করি, এবারে সুইটটাটারে দেখলো ফানিত খেলে, এবারে কুদুরিটা দিয়া তারে দিয়া গেলে অথবা ডাক দিয়া কইয়া গেলে তো আজ ফানিত ফইরা মরে না, কইবনি এই কথাটা।
বলবে।
তা আমি যদি এখন বুঝা হইনা আপনারা না কই থাক, তারা বেজার করণের দরকার নাই, তারা আমার এলাকার মানুষ, আগামী বছরে তো তারা আমার দাওয়াত দিব সেকিয়া। তখন যদি আমি বিপক্ষে কই যদি দাওয়াত না দেয়, এই নিয়তে যদি আমি কথাটি না কই, আপনারা যদি জাহান্নামও যাওন লাগে আমি দোষী হইনি, আমি দোষী হইনি।
দোষী, দোষী
তাহলে আমি কি এই এই আপনার মনের খুশির লেগিয়া আপনারা যেই শক্ত কথাটি না কইলে হেতে যে ফানি লইয়া খেলতে আছে তারে ডাক দিলে তে কোনো খুশি না, তারে যদি কই কেনারা ফানি লইয়া খেলে তে হেফেল চাইয়া থাকবো, তারে যদি আমি কই যাও চাইতো চাইতো না, নাই তো চাইলে তারে থাবড়া দেওয়ান লাগবো, থাবড়া দিলে তে কানবো। এরপরে তার মায় আমি ডাক দিলাম কেনা কই না এই এই কারফুতে এখনো ফানিতে, এই তার মা দৌড়াইয়া কই হুজুর এ দিলেন না কিরে কথা কইবনি এই কথাটা কইবনি, তে তে তারা রাখতে মানে করে থাবড়া দিলেন না কিরে, থাবড়া দিলেও আমি দিয়ে খুশি গেরে, কারণ থাবড়াটা ফানিত ফইরা মরণের তে বাবা, ঠিক কিনা কও?
বাঁচাইছে,
আমিও যেই কথাটি কয়া এটি অনেকটা থাবড়ার মতো হইব, কিন্তু আমি কেউ ওরে থাবড়া দন নিয়ে তাহলে মুরব্বীর আপনার আসুন সরম, এটা একটা উদাহরণ দিলাম আর কি, আমার কথাটি আপনার আঘাত লাগবো, কিন্তু কেয়ামতের ময়দানে গিয়া আপনারা আমারে বিচার দেন হুজুর দিলেন না কেন কয় না, আমরা যে দৌড় দিয়া রইলাম আপনি যখন বুঝা লাইছেন আপনি ডাক্তার দিলে তো আমরা জাহান্নামও যাওয়ান লাগে না, ঠিক নি রে? আমি কি দুম ধরে যাকে আপনার ডাক দিতা?
ডাক দিবেন।